কেটে কুটে খাসির মাংস একদম বাবুর্চি স্টাইলে আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি আমার সাথেই থাকবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন প্রায় 1.5 কেজির মতো খাসির মাংস আছে। সাইজ যেহেতু অনেকখানি বড়, তো আমি একটু সাইজটা ছোট করে নিচ্ছি, কারণ এত বড় মাংস তো আর রান্না করা যাবে না। তো আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি। আর খাসির মাংস কিন্তু আসলে অনেকেই খেতে চায় না গন্ধের কারণে। আজকে আমি যেভাবে রান্না শেয়ার করব একটুখানি গন্ধ লাগবে না। যদি আমার ছোটো মেয়ে কিন্তু খাসির মাংসটা খায় না, ওর কাছে নাকি গন্ধ লাগে, কিন্তু আজকে আমি রান্না করে ওকে খাইয়েছি, ও কিন্তু বুঝতেই পারে না যে এটা খাসির মাংস। পরে যখন বলেছি তখন সে আমাকে বকাবকি করছে যে তুমি আমাকে কেন বললে না, ও কিন্তু বুঝতেই পারে নাই যে এটা খাসির মাংস। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো মাংস কিন্তু একদম সাইজ মতো কেটে নিচ্ছি। এখন আমি ধুয়ে নিব। খাসির মাংসের ভিতরে যেহেতু খাসির পশম থাকে, এটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আর ভিতরে যেহেতু রক্ত টক্ত থাকে, না হলে এটা আসলে খাওয়া যায় না, নিজেরও তৃপ্তি লাগে না। তো এভাবে আমি ধুয়ে নিব প্রায় 3 থেকে 4 বার। 3 থেকে 4 বার কিন্তু আমি একদম পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো এটাই হচ্ছে আমার লাস্ট বারের মাংসটা ধোয়া। তো ধোয়া ধুয়ে কিন্তু আমার শেষ হয়ে গেছে। এখন আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি প্যানের মধ্যে বেশ অনেকখানি পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে। এখন আমি খাসির মাংসটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। চলে আসছি আমি 10 মিনিট পর। এখন আপনাদের দেখাচ্ছি, দেখেন মাংসের ভিতরে কত রক্ত, ময়লা পানি বের হয়ে গেছে। এখন আমি এখান থেকে মাংসটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। তাহলে যে খাসির মাংস যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না, একদমই চলে যাবে।
আর এখানে এক্সট্রা অনেক চর্বি টর্বি থাকে, সেটাও কিন্তু বের হয়ে গেছে। তো এখন দেখেন কত ময়লা পানি বের হয়ে গেছে। তো আমি প্যানটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার পর এখন দিব তেজপাতা। আমি ছোটো সাইজের 4টা তেজপাতা নিয়েছি। এখানে দারুচিনি দিয়েছি আমি 3 টুকরো, সাদা এলাচ দিয়েছি 5-6টার মতো, একটা দিয়েছি যে স্টারের মতো যে মশলা থাকে সেটা, আমি লবঙ্গ দিয়েছি 5-6টা, আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো, 1 কাপের একটু কম হবে। তো প্রথমে আমি একটুখানি ভেজে নিচ্ছি মশলাগুলো আর পেঁয়াজ। এখন দেব হচ্ছে রসুন বাটা 2 চামচ, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে দেব হচ্ছে 1.5 টেবিল চামচের মতো আদা বাটা। তুমি আবারও ভালো করে ভেজে নেব। এখন দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো দেড় চামচের মতো দিয়েছি। এখানে দিয়েছি হচ্ছে জিরা গুঁড়ো 1.5 চামচের মতো, শুকনো মরিচের গুঁড়ো দিলাম 1.5 চামচ, দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। দিয়ে আমি আবারও অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু অল্প একটু পানি দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা কষানো হয়ে যাবে, একদম তেল ছেড়ে দেবে, তখনও কিন্তু আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। মাংসটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। এভাবে খাসির মাংস রান্না করে খাওয়াবেন, দেখবেন কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি খাসির মাংস রান্না করেছেন নাকি গরুর মাংস রান্না করেছেন। একটু গন্ধ লাগবে না, দেখবেন যে খেতেও অনেক বেশি মজা হয়। একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু একটু মজা করে খেতে গেলে এটা কিছুই না। তো এভাবে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটা কিন্তু কষিয়ে নেব। আর মাংসটা প্রায় আমি 50%-এর মতো সিদ্ধ করে নেব, মানে কষাইতে কষাইতে যখন একদম তেলটা ছেড়ে দেবে তখনই আমি পানি অ্যাড করব। তো এখন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, দিয়ে দেব হচ্ছে গরম পানি। আর যে কোনো মাংসের মধ্যে গরম পানিটা ইউজ করলে কিন্তু খেতে ভালো লাগে। তো পরিমাণ মতো পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 20 মিনিটের মতো। তো আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিচ্ছি। চলে আসছি আমি 20 মিনিট পর। এখন দেখেন এ পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে এই যে গুঁড়ো মশলা, গরম মশলা দিয়ে আমি লবণ টবণ দেখে আবারও নেড়ে চেড়ে রান্না করব আরও 10 মিনিট, 10 থেকে 15 মিনিটের মতো লাগবে আর কি। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি চলে আসছি 15 মিনিট পর। তো মাংসের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, ঝোলটাও অনেক কমে এসেছে। তো এভাবে আমি আরও 5-6 মিনিটের মতো রান্না করে চুলাটা বন্ধ করে দেব। আর আজকে আমি খাসির মাংসতে একটুখানি ঝোল রেখেছি, আপনারা ইচ্ছে করলে কিন্তু ঝোলটা আরও একটু কমিয়ে নিতে পারেন। এখন রান্না কিন্তু শেষ, সবাই খাবে। তো আমি বাটিতে বেড়ে নিচ্ছি। কেমন লাগলো আমার রেসিপিটা? রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর খুব বেশি যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আর অল বাটনটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশানটা যেন আপনার কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।